Salman. Hello, what is watching this for Salman live stream. তো আমি কিন্তু লাইভ স্ট্রিমে চলে আসছি। তো যারা যারা কোনো লাইভ স্ট্রিমে জয়েন করেন অবশ্যই জয়েন করে নেবেন লাইভ স্ট্রিমে। তো ওয়াচিং সংখ্যা কিন্তু নেই বর্তমানে, কেবলই শুরু করলাম বলে। যারা যারা ওয়াচিং আছে তারা কিন্তু জলদি জলদি চলে আসেন। আমি নয়, ওই আইডিটা লগ ইন করে দিন। তো অপূর্ব আমাকে অ্যাড দিতেছে, আচ্ছা অ্যাড নিয়ে যাই। তো একজন ওয়াচিং আছেন, ফার্স্ট শেয়ার করে ফেলেন, ফার্স্ট শেয়ার করে ফেলেন, ফার্স্ট একটু শেয়ার করে দেন। ওয়াচিং সংখ্যা খুবই কম,
এই টাকা, এই টাকা তুই এটা দাও।
ওয়াচিং সংখ্যা খুবই কম। হ্যাঁ, লাইভ ঝাপসা দেখা। ও সরি ভাই, নেট সমস্যা একটু। তাহলে যদি কোয়ালিটি ভালো না হয় তাহলে তো লাইভ খারাপ হবে। একটু বাইরে যাওয়া যাবে না? আচ্ছা একটু দেখে জানান যে লাইভ ঝাপসা লাগছে কিনা। দেখেন দেখেন লাইভ কেমন চলতেছে। হ্যাঁ রেডি দে আমি নো। লাইভ কি ঝাপসা ভাইয়া? টিম কোড ওকে ভাইয়া, টিম কোড দিতেছি। এখন একটু ক্লিয়ার হয়েছে, ওকে। আচ্ছা টিম কোড দিতেছি 4104841, 4104841। চলে আসেন ব্যস্ত। ফার্স্ট কাম লাইভ স্ক্রিনে ডাবল শেয়ার ডাবল টাচ করে কিন্তু লাইক করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টিম কোড আবারও বলতেছি 4104841। চলে আসেন ফার্স্ট।
লাইভ কি ক্লিয়ার নাকি? হ্যালো ভাইয়া, আচ্ছা।
এবার কথা শোনা যাবে। আগের আমার মাইক অন ছিল বলে কথা শোনা যেত না। আচ্ছা, স্ট্রিমটি কি আপনারা লাইক কমেন্ট শেয়ার করছেন?
Stay alert. Skill on cooldown. Skill on cooldown.
ভাই রে ভাই, এই যে শাটার।
Help me. First blood. Follow me.
First স্ক্রিনে ডাবল টাচ করে দেন, ফার্স্ট স্ক্রিনে ডাবল টাচ করে দেন
Help me. Help me.
And subscribe করে দিবেন ভাইয়া সবাই,
Help me. Help me. Help me.
সকলেই Subscribe করে দিবেন অবশ্যই।
Help me.
স্ক্রিনে ডাবল টাচ করেন, First স্ক্রিনে ডাবল টাচ করেন,
Help me. Help me. Help me.
First like comment share করেন ফার্স্ট।
Help me.
আমার কথা কি শোনা যায়? ক্লিয়ার আছে নাকি ভেজাল একটু?
Triple kill.
Video quality কেমন, ঝাপসা নাকি পরিষ্কার?
জল দিচ্ছে না, দেখতে বাঁধছে না।
Need equipment.
জল দিচ্ছে না।
না। ভিডিও কোয়ালিটি কি ভালো আছে ভাইয়া একটু কমেন্টে জানান। ব্যস্ত।
I need equipment. Good job. Thanks.
হ্যাঁ ভাই জানি, কালকেও তো আপনি আমার সাথে খেলছেন, আজকেও খেলছেন। এমনভাবে আমার সাথে একটু খেলবেন, ভালো লাগবে আপনারাও আমারও।
Help me. Help me. Thanks.
এখানে কিন্তু আমি রাসিম ভাইকে উঠাই দিলাম,
Enemy spotted.
Rasim ভাই কিন্তু আবারও ডাউন হয়ে গেল।
First blood.
দেখি কিন্তু আমিনুর আমার রিভাইভটা করে দিল।
Help me. Help me. Double kill.
M1040 king, এদিকে আসো ভাইয়া। M10 king. Watching কমে যাচ্ছে, স্ক্রিনের উপরে ডাবল টাচ করে একটু কষ্ট করে লাইক করে দেন। ওয়াচিং সংখ্যা খুবই কম।
Triple kill.
দেখি দুইজনে ম্যাক্সিমাম চাপলে কিছু ভেজা গেলে জিতে গেল। ফার্স্ট একটু শেয়ার করে দেন, ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিং কমে যাচ্ছে,
I need equipment.
Watching সংখ্যা কমে গেছে। তিনটা like.
Stay alert. Help me. Help me.
ID reaction ভাইয়া।
Help me.
আচ্ছা ম্যাচ শেষে দিব অবশ্যই। হেরে যাবো নাকি? আচ্ছা ভাইয়া দিব, আইডিতে রিয়াকশন দিব অবশ্যই। যারা যারা ওয়াচিং আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ ভাই রিয়াকশন দিব, ইউআইডি দিতে থাকেন আপনারা সবাই।
Double kill.
হেরে গেলাম। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে ফেলেন। আচ্ছা একটু কমেন্ট করেন ভাই, একটু কমেন্ট করেন, ফার্স্ট কমেন্ট করেন,
আবার আসতেছে।
একটু কমেন্ট করেন ভাইয়া, নয়তো ইউআইডি আসবে না আর। কমেন্ট করেন, আইডি রিয়াকশন লাগবে না।
টিম কোড দিতেছি, ফার্স্ট চলে আসেন। টিম কোড দিতেছি, ফার্স্ট চলে আসেন। 0093743, 920 433। আচ্ছা দেন দেন, আপনি ইআইডি দিতে থাকেন। রক্সমান গেমিং। তো ভাইয়ার আইডিটা কিন্তু অস্থির লেভেল, অ্যানিমেশন নাই না। অ্যান্ড বিআর র্যাঙ্কে কিন্তু ভাইয়া 7বার হিরোইক ডান দিছে। অ্যান্ড বর্তমানে আছে সে হিরোইক 2 স্টার, 4136 স্কোর। অ্যান্ড সিএস র্যাঙ্কেও 7বার হিরোইক ডান, বর্তমানে আছে হিরোইক 7 স্টার। তো ভাইয়াকে অ্যাড পাঠিয়ে দিলাম। এই ভাইয়া, তুমি কি গিল্ডে ঢুকবা? আমাদের গিল্ডে ঢুকবা? সরি।
আইডিটা লগ ইন দিতে হবে এখন, কয়টা সাবস্ক্রাইবার হয়?
এ দাদা, হ্যালো হ্যালো।
হ্যাঁ ভাই।